মাওলা আলী শের খুদা হায়দার কারনার ফাতেহ খাইবর রাদিয়াল্লাহু তাআলার অতিভক্তি দেখায়। অতি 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 ভালো ভালো নয়, অতি ভালোকে গুলু বলে, এফরাত বলে, সীমালঙ্ঘন বলে। কিছু লোক আছে যারা মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলাকে এত ভক্তি দেখায়, আলী রাদিয়াল্লাহু তাআলার মোহাব্বত এত বেশি দেখায় যে তারা বলছে, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি শরহে ফিকহে আকবরের মধ্যে লিখতেছেন, তাদের আকীদা হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল ইসলামকে পাঠিয়েছিলেন আলীর কাছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলতে টাকা খরচ হয়। জিবরাইল ইসলামকে আল্লাহ পাঠিয়েছিলেন কার কাছে? আলীর কাছে। নাউজুবিল্লাহ। ভুলবশত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছে। এই ধরনের আলী ভক্তি যারা দেখায় তারা কাফের। তারা কি? তারা আমার রসুলের নবুয়ত স্বীকার করে না, আমার রসুলকে নবী স্বীকার করে না। আমার রসুলের কাছে যে জিবরাইল ইসলামকে আল্লাহ পাঠিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলার ভক্তির কারণে তারা আমার রসুলের উপর আলী রাদিয়াল্লাহু তাআলাকে প্রাধান্য দিতে চায়। নাউজুবিল্লাহ। তাদের ব্যাপারেও ছাড় দেওয়ার সুযোগ নেই। আমাদের অঙ্গনে গৌসুল আজম মাইজভান্ডারির চেয়ে, বাবাজান কেবলা মাইজভান্ডারির চেয়ে, ওসিয়ে গৌসুল আজমের চেয়ে, গৌসুল আজম মাইজভান্ডারির খলিফাদের চেয়ে যারা অতিরিক্ত আলী ভক্তি দেখায় তারা সন্দেহাতীতভাবে গোমরা, ঠিক কিনা? তারা কোনো ক্রমে মাইজভান্ডারি নয়, তাদের কারণে মাইজভান্ডারের মাইজভান্ডারের কলঙ্ক হচ্ছে। তারা যেন সংশোধন হয়, আমি এই মাহফিল থেকে অনুরোধ জানাচ্ছি। শরীয়তের বিধান ইজা সাবাতা সাইয়ু সাবাতা বেলাওয়াজিমি, কোনো একটা জিনিসের মূল কথা বললে প্রাসঙ্গিক কথা এসে যায়। যদি কেউ ভাতের দাওয়াত করে, সেখানে ভাত আছে, পানি আছে, ডাইল আছে, গোশত আছে, সবজি আছে, সব কিছু আছে, শুধু ভাত দিলে ভাতের দাওয়াত হয় না। সোহাদায়ে কারবালা ও আহলে বাইত রসুলের আলোচনা করার জন্যে যে আয়োজন হয় বিভিন্ন জায়গায় দেখি, এই বিষয়টি যেন মানুষের সামনে আসে, মানুষ যেন তাদের অবস্থাকে শুধরিয়ে নিতে পারে, পরিবর্তন করতে পারে, সে লোককে পুরো বিষয়টি যাদের ধারণা আছে তাদের থেকে একটা পরামর্শ নিয়ে বিষয়বস্তু নির্ধারণ করা হলে বক্তারা একজনের কথা পুনরাবৃত্তি হবে না। আমি যেটা বললাম সেটা আরেকজনে বলবে না, আরেকজনে যেটা বলেছেন সেটা আমি বলবো না। এক কথা বারবার আলোচনা হলে মানুষের রুচি বিবর্জিত হয়, এটা মজা লাগে না। পূর্ববর্তী বৎসরে বিষয় নির্ধারণ করে দেয়া হতো, এবার আমাকে কোনো বিষয় নির্ধারণ করে দেয়া হয়নি। সুতরাং আমি একটা বিষয় আলোচনা করতে চাই, যেটা সাধারণত আমাদের অঙ্গনে আলোচনায় খুবই কম আসে। সেটা হলো এজিদের বিষয়। এজিদকে ঘৃণা করা, এজিদকে লানত করা, এজিদকে অভিশাপ দেয়া, এটা সুন্নিদের মধ্যে নিয়ম আছে। জানে না কেন এইভাবে অভিশাপ দিচ্ছে। এজিদ তো নামাজি ছিল, নামাজি হলে যে লানতের যোগ্য হবে না এমন কথা হতে পারে না। নামাজ অনেকেই পড়ে, কিন্তু তার নামাজ বেকার, তার রোজা বেকার, হজ যাকাত বেকার, ধর্মকর্ম বেকার। কেন? নামাজের পাশাপাশি সে যদি এমন অপকর্ম করে যার কারণে তাকে অভিশাপ দেওয়া হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বসম্মতক্রমে গ্রহণযোগ্য কিতাব শরে আকায়েদে নসফি। শরে আকায়েদে নসফি সম্পর্কে সব আলেম ওলামারও ধারণা কম, নেই বলছি না, ধারণা কম। এই কিতাবের মধ্যে এই আকীদা সুন্নিদেরকে শিখিয়ে দেয়া হয়েছে, লানাতুল্লাহি আলা ইয়াজিদা ওয়া আওয়ানিহি। প্রত্যেক সুন্নি মুসলমান ইয়াজিদ এবং তার সহযোগী সহযোগীদেরকে লানত করতে হবে, মলউন বলতে হবে। বুঝে আসছে? ইয়াজিদ মলউন বলুন না, ইয়াজিদ মলউন, অভিশপ্ত। বাকি রইল এজিদকে কাফের বলা যাবে কি না। আমাদের ইমামগণ এজিদকে কাফের বলার বিষয়ে কিছু মতভেদ দেখিয়েছেন, তবে লানত করার ব্যাপারে সবাই ঐক্যমত পোষণ করেছেন। সবাই একমত যে এজিদকে লানত করা যাবে। অধিকাংশ ইমামগণের মত হল এজিদ কাফের। এজিদ কাফের বলতে কষ্ট হচ্ছে? এখানে এজিদের দালাল আছে, তো কাফের বলতে কষ্ট হচ্ছে কেন? এজিদ কি কাফের? আপনি যদি সত্য কথাটা বলতে না পারেন তাহলে আপনি এখানে আসার প্রয়োজন নেই। কেন কাফের? এজিদ কাফের হওয়ার অনেক কারণ রয়েছে। তার মধ্যে খানায়ে কাবার বেহুরমতি করেছে, মদিনায়ে মুনাওয়ারার বেহুরমতি করেছে, শরাব হালাল বলেছে, মদিনায়ে পাকে ওয়াকিয়ায়ে হাররার সময় এজিদ বাহিনীর জন্য মদিনার পবিত্র মহিলাদেরকে হালাল ঘোষণা করেছে। নাউজুবিল্লাহ বলেন। যেগুলো পবিত্র কোরআন দ্বারা হারাম, এমন বিষয়কে হালাল বললে সে কাফের হয়ে যায়। অতএব এজিদ কি কাফের। আমাদের দেশে কিছু লোক আছে যারা এজিদি স্টাইলে আশুরা উদযাপন করে। নাউজুবিল্লাহ বলেন না। এজিদি স্টাইলে আশুরা উদযাপন করে।
কারবালার যুদ্ধের পর আহলে বাইত রসুল তথা ইমাম হুসাইনের কাফেলা কোনো মিছিল করেনি, করার সেই ব্যবস্থাও ছিল না। বিজয় মিছিল করেছিল এজিদিরা, নাউজুবিল্লাহ। আমাদের দেশে এক শ্রেণীর হুসাইনের আশেক দেখিয়ে সেই এজিদের সুন্নত পালন করে, নাউজুবিল্লাহ বলেন। আহলে বাইত রসুলের শহীদগণের সারাপাকগুলো, পবিত্র মাথাগুলো তীর বল্লমের উপর গেঁথে কুফার বাজারে বাজারে বিজয় মিছিল করেছিল। কারা? এজিদ বাহিনীরা। কারা? এজিদ বাহিনীরা, এজিদের সৈন্যরা। যখন তারা এই পবিত্র মাথাগুলো নিয়ে কুফার বাজারে বাজারে ঘুরতেছিল, সবার আগে ইমামে আলী মাকাম সৈয়দনা হযরত ইমাম হুসাইন তানুর সরে পাক রেখেছিল। আমার রসুলের একজন বয়স্ক সাহাবী সৈয়দনা হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা, যার ঘরে ইসলামের প্রথম যুগে চল্লিশ জন ঈমান আনার পূর্বে, চল্লিশ জন পুরুষ মুসলমান হবার পূর্বে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে ইসলাম প্রচার করতেন। সেই আরকাম ইবনে আবিল আর আরকাম রাদিয়াল্লাহু তাআলার ছেলে হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। কোথায়? কুফাতে। উনি ওনার ঘরে কোরআন শরীফ পড়তেছেন, কারণ তখন তো সাহাবা একরামের মধ্যে যারা বয়স্ক জীবিত ছিলেন তাদের সেই সক্ষমতা ছিল না যে না ইমাম হুসাইনের পক্ষে অস্ত্র ধরবেন না এজিদের বিপক্ষে প্রতিবাদ করার মতো সেই অবস্থা তাদের ছিল। দুর্বল বুড়া সাহাবী ঘরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, সূরায়ে কাহাফ তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করতে করতে এই আয়াত পর্যন্ত পৌঁছলেন, ইন্না আসহাবাল কাহফি কানু মিন আয়াতিনা ইন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। আসহাবে কাহফ এবং আসহাবে রকিমের ঘটনা আল্লাহ পাক সুবহানাহু ওয়া বলতেছেন আমার কুদরতের আশ্চর্য নিদর্শন, আমার কুদরতের আশ্চর্য নিদর্শন। আসহাবে কাহাফ যারা দকিয়ানুস বাদশাহ নিজেকে খোদা দাবি করার কারণে দেশ দেশ ত্যাগ করে পাহাড়ের ভিতর নির্জনে গিয়ে পাহাড়ের গুহায় গুহায় আত্মগোপন করেছিলেন, তারা সেখানে না খেয়ে পায়খানা বিশ্রাম না করে একটানা তিনশত নয় বছর ঘুমিয়েছিলেন। সুবহানাল্লাহ। আর তাদের কুকুর গুহার মুখে সামনের দিকে পা টেনে বসে বসে তিনশত নয় বছর বসেছিল। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এটা আমার কুদরতের বড় আশ্চর্য নিদর্শন। এই আয়াত যখন তেলাওয়াত করতেছিলেন ইমামে আলী মকাম সৈয়দনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সরে পাক কুফার বাজার থেকে বলতে লাগলেন, আহজাবু মিন আসহাবিল কাহফে কাতলি ওয়া হামলি। হে জগৎবাসী, আসহাবে কাহফ দেশান্তরিত হওয়ার, দেশ ত্যাগ করার চেয়ে আমি হুসাইনকে শহীদ করা, আমার সেরে পাক বাজারে বাজারে ঘুরানো, এটা আসহাবে কাহফের চেয়ে আরো অধিক আশ্চর্যজনক। সুবহানাল্লাহ। কি বুঝলেন? শহীদ জিন্দা, শরীর নাই, শুধু মাথা আছে। শরীর নাই, শুধু কি আছে? মাথা আছে। সেই মাথা কোরআন শরীফ তেলাওয়াত করে ওই এজিদ বাহিনীদেরকে সতর্ক করেছিল। কি বুঝলেন? ইমাম হুসাইন জিন্দা, শহীদগণ জিন্দা। সুবহানাল্লাহ। এটা মাইজভান্ডারীরা গজল পড়ে, অর্থ কি বুঝে আমি জানি না। রক্ত নদী বহি গেলে প্রিয়ারও দামানো তলে, সাবধানে কাটা শিরে রক্ত কবু ছিটাইও না। প্রেমশাস্ত্র খেলা নয়, সাবধানে প্রাণ দিতে হয়। ইমাম হোসেনের খেলা দাসহাদি ভুলিও না। তাপি মন প্রিয়ার কাছে প্রেম তাড়নায় আর কেঁদো না। প্রেমশাস্ত্রে নিষেধ আছে, নয়ন জলার বাসাইও না। ইমাম হোসেন কারবালা ময়দানে শাহাদত বরণ করা, দুনিয়াকে শিক্ষা দেওয়া, প্রেমের শিক্ষা। প্রেমিক মরে যায় না, শহীদ মরে না। সুবহানাল্লাহ। এই এক কথা।
এজিদ যে খানায় কাবাকে বেহুরমতি করেছে, কামান মেরে খানায় কাবা ভেঙেছে, মসজিদে নববী শরীফে আমার রসুলের রওজায়ে পাকের পাশে ওট, ঘোড়া, গাধা বেঁধে তিন দিন পর্যন্ত নামাজ বন্ধ করে দিয়েছিল ওয়াকিয়ায়ে হাররার সময়। এমন পাপিষ্ঠ ব্যক্তির পক্ষে এই দেশের কিছু মানুষ আছে, দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, এজিদের পক্ষে সবাই গায়, নাউজুবিল্লাহ। এদের ব্যাপারে বললে আমাদের কিছু লোক একটু অসন্তুষ্ট হয়। আমি কে সন্তুষ্ট হবে কে অসন্তুষ্ট হবে সেটা বিবেচনায় রাখি না। আল্লাহ এবং তার রসুল এবং আহলে বাইত রসুলের সন্তুষ্টি আমার কাছে প্রাধান্য। তারা দলিল দেয়, ইসলামী শাসন চায়, বেদাতের বিরুদ্ধে কথা বলে, সুন্নতের দোহাই দেয়, মাথায় পাগড়ি আছে, টুপি আছে, মুখে দাড়ি আছে। তারা বলে এজিদ খলিফায়ে বরহক ছিল, নাউজুবিল্লাহ বলেন। এজিদ বরহক খলিফা ছিল, হুসাইন রাষ্ট্রদ্রোহী ছিলেন, নাউজুবিল্লাহ। হুসাইন জন্মগত সূত্রে বেহেশতি, নাউজুবিল্লাহ বলেন না। কারা বলে যে মুখে দাড়ি আছে, মাথায় পাগড়ি আছে, সুন্নতের দোহাই দে, এই কয়দিন পরে দেখবেন তারা সমাবেশ করবে, আয়োজন করবে, পত্রিকায় লিখবে, প্রবন্ধ লিখবে এজিদের পক্ষে। দলিল দে, কি দলিল? বুখারী শরীফের হাদিস। কি হাদিস? আউলু আউয়ালু জাইশিম মিন উম্মতি, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনা মদিনাতা কায়সারা মাগফুরুন লাহুম। বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, এটা ঠিক আছে। কি রুম শহর, রুমকে বর্তমানে বলে ইতালি।
ইটালির রাজধানী রোম, তার বাদশার উপাধি ছিল কাইসর, কাইসরের রোম। আমার রসুল ইরশাদ ফরমাচ্ছেন, আমার উম্মতের যেই প্রথম দল কাইসরের রোমের এই শহর আক্রমণ করে সেখানে জিহাদ করবে, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিস ঠিক আছে, কিন্তু আমাদের সাধারণ লোকেরা হাদিস বুঝে না। খুব কম সংখ্যক আলেম আছে যারা হাদিস বুঝে, হাদিসের উপর গবেষণা নাই, মাইক ফেলে দুনিয়া খবর করে দে। এইটা হলো আমাদের বড় দুর্ভাগ্যের বিষয়। এই জন্য আমি এই বিষয়টি সামনে আনলাম যে বুখারী শরীফের হাদিসের মধ্যে উল্লেখ আছে, আউয়ালু জাইশিন মিন উম্মতি, আমার উম্মতের প্রথম সেনাদল যারা ইয়াগুজুনা কায়সারা মদিনাতা কায়সারা, যারা রুমের শহর কাইসরের শহর সেখানে গিয়ে যুদ্ধ করবে, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এজিদ কেন সেখানে আসবে? কস্তন্তনিয়া হাদিসে কস্তন্তনিয়া বলে, এই হাদিসে কস্তন্তনিয়া রোম রাজ্য দখল করার জন্যে বিভিন্ন সময় মুসলমানরা যুদ্ধে গিয়েছিল। সেই যুদ্ধের মধ্যে প্রথম যুদ্ধের ব্যাপারে আমার রসুল শুভ সংবাদ দিয়েছেন। প্রথম যুদ্ধ, সব যুদ্ধের জন্য নয়, প্রথম যুদ্ধ। সেই প্রথম যুদ্ধের সেনাপতি ছিল হযরতে আব্দুর Rahman ইবনে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আবু দাউদ শরীফ তিনশো চল্লিশ পৃষ্ঠায় এই হাদিস আছে। প্রথম যুদ্ধের সেনাপতি হলেন হযরতে আব্দুর Rahman ইবনে খালেদ বিন ওয়ালিদ। এই কথা উল্লেখ আছে হযরতে আব্দুর Rahman ইবনে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন ছয়চল্লিশ বা সাতচল্লিশ হিজরিতে। আর এজিদ কনস্তান্তিনিয়ার যুদ্ধে গিয়েছিল, সেটা ঐতিহাসিকদের যে অভিমত, ষাটটি অভিমত আছে, উনপঞ্চাশ হিজরি, পঞ্চাশ হিজরি, বায়ান্ন পঞ্চান্ন হিজরি। তাহলে প্রথম যুদ্ধে যারা গিয়েছিল তাদের গুনাহ মাফ, প্রথম যুদ্ধে যারা গিয়েছিল তাদের গুনাহ মাফ, যে কোনো যুদ্ধে যাওয়া তার জন্য নয়। যারা এই হাদিসকে দলিল বানিয়ে এজিদের পক্ষে ওকালতি করে, এজিদের সাফাই গায়, তারা সন্দেহাতীতভাবে এজিদের দালাল, ঠিক কিনা? এজিদের দালাল। এজিদ যদি কাফের হয় তারাও কাফের, এজিদ যদি কাফের হয় তারাও কি কাফের। কুফরিকে সমর্থন করলেও কাফের হয়, কুফরিকে সমর্থন করলেও কাফের হয়। তাহলে উনপঞ্চাশ, পঞ্চাশ, বায়ান্ন, পঞ্চান্ন এই চারটি যুদ্ধের মধ্যে কোনো একটি যুদ্ধে এজিদ সেনাপতি ছিল, প্রথম যুদ্ধে নয়। যেহেতু এজিদ প্রথম যুদ্ধে ছিল না, অতএব বুখারী শরীফের এই হাদিস দিয়ে যারা এজিদের দালালি করে, এজিদের সাফাই গায়, তারা সন্দেহাতীতভাবে এজিদের দালাল, ঠিক কিনা? স্মরণ রাখবেন, শক্ত থাকতে হবে। অতিভক্তি অনেক ক্ষেত্রে বিপদ ডেকে আনে। আমাদের দেশে কিছু লোক মাওলা আলী শের খুদা হায়দারে কাররার ফাতেহে খাইবার রাদিয়াল্লাহু তাআলার অতিভক্তি দেখায়। অতি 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 ভালো ভালো নয়, অতি ভালোকে গুলু বলে, এফরাত বলে, সীমালঙ্ঘন বলে। কিছু লোক আছে যারা মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলাকে এত ভক্তি দেখায়, আলী রাদিয়াল্লাহু তাআলার মোহাব্বত এত বেশি দেখায় যে তারা বলছে, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি শরহে ফিকহে আকবরের মধ্যে লিখতেছেন, তাদের আকীদা হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল ইসলামকে পাঠিয়েছিলেন আলীর কাছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলতে টাকা খরচ হয়। জিবরাইল ইসলামকে আল্লাহ পাঠিয়েছিলেন কার কাছে? আলীর কাছে। নাউজুবিল্লাহ। ভুলবশত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছে। এই ধরনের আলী ভক্তি যারা দেখায় তারা কাফের। তারা কি? তারা আমার রসুলের নবুয়ত স্বীকার করে না, আমার রসুলকে নবী স্বীকার করে না। আমার রসুলের কাছে যে জিবরাইল ইসলামকে আল্লাহ পাঠিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলার ভক্তির কারণে তারা আমার রসুলের উপর আলী রাদিয়াল্লাহু তাআলাকে প্রাধান্য দিতে চায়। নাউজুবিল্লাহ।
তাদের ব্যাপারেও ছাড় দেওয়ার সুযোগ নেই। আমাদের অঙ্গনে গৌসুল আজম মাইজভান্ডারির চেয়ে, বাবাজান কেবলা মাইজভান্ডারির চেয়ে, ওসিএ গৌসুল আজমের চেয়ে, গৌসুল আজম মাইজভান্ডারির খলিফাদের চেয়ে যারা অতিরিক্ত আলী ভক্তি দেখায় তারা সন্দেহাতীতভাবে গোমরা, ঠিক কিনা? তারা কোনো ক্রমে মাইজভান্ডারি নয়, তাদের কারণে মাইজভান্ডারের মাইজভান্ডারের কলঙ্ক হচ্ছে। তারা যেন সংশোধন হয়, আমি এই মাহফিল থেকে অনুরোধ জানাচ্ছি। গৌসুল আজম মাইজভান্ডারি কলিকাতা আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, আমার মতো আলেম নয়, আমার চেয়ে অনেক বড় বড় আলেম উনি ফেসাব করে দিয়েছেন। গৌসুল আজম মাইজভান্ডারির চেয়ে যারা বেশি আলী বুঝে, আলী ভক্তি দেখায়, তারা মাইজভান্ডারির কলঙ্ক, ঠিক কিনা? বলতে হচ্ছে বাধ্য হই এই ময়দানে। কেন? উর্দুতে একটা প্রবাদ আছে, এক গুলিস্তান ওয়রান কে লিয়ে এক উল্লু কাফি হ্যায়। এক গুলিস্তান ওয়রান কে লিয়ে এক উল্লু কাফি হ্যায়। একটা ফুল বাগানকে ধ্বংস করার জন্যে একটা ফেসা যথেষ্ট, একটা ফেসা যথেষ্ট। ফেসা যদি বাগানে ঢুকে সেই বাগান নষ্ট হয়। আজ আমরা মাইজভান্ডারের পক্ষে, গৌসুল আজম মাইজভান্ডারের পক্ষে, মাইজভান্ডারি তরিকতের পক্ষে, মাইজভান্ডারি দর্শনের পক্ষে কথা বলার কারণে অনেক জায়গায় আমার আমরা তর্কে যেতে হয় কে যে মাইজভান্ডারে শিয়ে ঢুকেছে, নাউজুবিল্লাহ বলেন। মাইজভান্ডারে কি ঢুকেছে? শিয়ে ঢুকেছে। তাদের কথা ঠিক নয়, ঠিক কিনা? তাদের কথা ঠিক নয়। কিন্তু কিছু কিছু শিয়া ঢুকেছে, আমরা দেখছি, তারা যেন সংশোধন হয়, সতর্ক হয়, আমার সেই পরামর্শও থাকবে। আমার কাছে একজন বলেছে যে মাইজভান্ডারে শিখে ঢুকেছে, আমি বললাম তোমাদের মধ্যে খারেজি ঢুকেছে, মাওলা আলী মতপান করেছে বলো বলেছ। সেই সেই দরবারেও সবগুলো মাওলা আলী মতপান করেছে, সবাই বলে না, কিছু কিছু লোকে বলে, দুই একজন ফেসা আছে, সে দুই একজন ফেসার কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় একটি দরবার কলঙ্কিত হচ্ছে। তারা যেন সংশোধন হয়, সেই দরবারের দায়িত্বশীলগণ যেন সেটা শুধরাবার চেষ্টা করে, তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। মাওলা আলী শরাব পান করেছে বললে আলা হযরত বলেছেন সে খারেজি নাসিবি জাহান্নামী। সেটা কি জাহান্নামী?
আলা হযরত ফাজলে বেরলভী রহমতুল্লাহ বলেছেন, আর মসলকে আলা হযরতের দোহাই দিয়ে মাইজভান্ডারের বিরুদ্ধে কথা বলে তাদের লজ্জা থাকা উচিত। আলা হযরত যাদেরকে জাহান্নামী বলেছে, তোমরা তাদেরকে লালন পালন করতেছ, আবার আমাদের অঙ্গনে মাইজভান্ডারের অঙ্গনে যেন শিয়ারা জায়গা না পায়, মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, প্রথম সারিতে না দাঁড়ায়, সে ব্যাপারে দায়িত্বশীলগণ সতর্ক থাকবে বলে আমি আশা করি, ঠিক কিনা? এখানেও শিয়াদের জায়গা নাই, ওখানেও যেন খারেজিরা জায়গা না পায়। মাওলা আলী শের খোদার গাতানু শরাব পান করেননি, এটাই সত্য, ঠিক কিনা? ওই দুইজনের কারণে, একজনের কারণে, পাঁচজনের কারণে যেন পুরো দরবারকে কেউ কলঙ্কিত করার সুযোগ না পায়, কলুষিত করার সুযোগ নিতে না পারে, সেই ব্যাপারে প্রত্যেকে আপন আপন অবস্থান থেকে সতর্ক থাকার পরামর্শ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।